জিবি হাসপাতালের সাফাই কর্মীরা 3-4 মাস ধরে বেতন পাচ্ছেন না। বকেয়া বেতন প্রদানের দাবিতে মঙ্গলবার তারা হাসপাতালের সামনে ধর্নায় বসেন। তাদের এই আন্দোলনের ফলে হাসপাতালের স্বাস্থ্য পরিষেবায় ব্যাঘাত ঘটে। এছাড়াও দীর্ঘদিন ধরে তারা আগরতলা government medical college ও জিবি হাসপাতালে সাফাইয়ের কাজ করে আসছেন। সুলভ কর্মীরা 9000 টাকার বেতনে কাজ করছেন বলেই খবর, কিন্তু বেতন প্রদানে তাদের নিয়োগকারী সংস্থা তালবাহানা করেছে বলেই অভিযোগ রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ এই ব্যাপারে নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। প্রতি মাসের একটি নির্দিষ্ট তারিখে তাদের বেতন দেওয়ার কথা থাকলেও সময় মতো দেওয়া হচ্ছে না তাদের। এর মধ্যে 3 মাস ধরে বেতন হচ্ছে না বলেও অভিযোগ রয়েছে। বেতন ঠিক সময়ে না হওয়ার কারণে সংসার প্রতিপালন করতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই বকেয়া বেতন প্রদানের দাবিতে ধর্নায় বসেন তারা।
তো আমরা রানিং 3 মাস চলে বেতন পাইতাছি না। আমরা তো দীর্ঘদিন ধরে এনো কাজ করতেছি, সুলভ স্যানিটারির আন্ডারে কাজ করতেছি। যখন নতুন কোম্পানি লইছে, আমরা পিএফ টিএফ কাইটা 7100 টাকা পাই, এটা আমরা চলে না, পুষে না। যাতে আমরা একটা এই নির্দিষ্ট টাইম হয়, 5 তারিখের মধ্যে কিংবা 10 তারিখের মধ্যে যাতে প্রত্যেক মাসে বেতনটা দিয়া দেয়, আর যাতে আমরা বেতন, এই বেতনে পুষে না, বেতনটা যাতে একটু বাড়াইয়া দেয়।
এক্ষণে কত বেতন দেয়?
আমরা তো মানে 9000 টাকা পাইতেছি।
আর এমনি কত মাসের বেতন আটকে রয়েছে আপনাদের?
ওই তো 2 মাসের বেতন আমরা, 3 মাস রানিং চলে।
3 মাসের শেষ হওয়ার
তারপরে যারা কোম্পানিকে জিজ্ঞাসা করছেন না তো?
জিজ্ঞাসা করছি, মালিক কইতেছে বিল পাইছি না, বিল পাইছি না, বিল না পাইলে কইতে দিমু। কোম্পানিরে জিজ্ঞেস করছি, প্লাস এখানে আরমু যে জিবি তাইনে চালায়, তাইনেরও জিজ্ঞেস করছি, তাইনে কইতেছে, এরকম তো কোনো কথা আছিল না, এই কাজ লওয়ানোর সময় তো কইছেন প্রত্যেক মাসে দিবেন, ওখান কেন দেন না? এগুলো তো কইছি। এখন যাতে আমরা আপনাদের কাছে অনুরোধ, যাতে বেতনটা আমরা, এই বেতন আমরা পুষে না।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.